তুই যা, আমি তোর চাকরি থেকে বাই করে দিলাম, আমি তোর চাকরি খাই দিলাম, যা।
দেখেন আপনি যদি এমন করেন তাহলে কিন্তু আমি চাচিরে কয়ে দিব।
এই তুই কি পাগল হয়ে গেছিস নাকি? ও তো একটা কাজের লোক, তুই ওরে পছন্দ করস?
এই তোর কি মাথা ঠিক আছে? পরি হলো আমার বাসার কাজের মেয়ে, আর কাজের মেয়ে হবে আমার বাড়ির বউ।
আরে গরিবের মেয়ে কোটিপতির ঘরে।
এটা তুমি কি বললা?
আর বাগাবাগির দিন শেষ, জানে ডাইরেক্ট কাজে অফিসে জানে বিয়া কইরা নয় তোকে বাড়িতে উঠবো না আমাকে বাড়িতে তুই উঠবি। এই তোরা কইছি কাজ না করতে, তুই কি করতেছিস? হ্যাঁ
আপনি এই জায়গায় আইছেন কেন? আর আপনি যেই জায়গায় আইছেন চাচি যদি জানতে পারে আমার অবস্থা ঠিক রাখবো, আর কাজ না করলে আমি খামু কি?
এই তোর খাওয়ার চিন্তা তো করতে হইব না, হ্যাঁ কাজ করে তো তোর খাইতে হইব এমন তো কোনো কথা নাই। তুই দুদিন পরে এবারে বউ হবি, বুঝছস? তুই গেলি এই যে সব কাজ করবি, যা যা কর যা।
কাজ না করলে আমার পেটে ভাত যাবো কেমনে, আর আমার বাপের ঔষধ কিনবো কে? হ্যাঁ দেখেন আপনি আমার চাকরিটা খায়েন না, আমি এইবারে মেয়েও না রাজকন্যাও না। হ্যাঁ আপনি যান গা।
এই তুই আসলে বেশি কথা কস, তোর আমি যা কই তুই তাই কর। শোন, তোর এনে কাজ করতে হইব না, তোর বাপের ওষুধ কিনা লাগে যা কিনা লাগে ওটা আমি দেহমনি। তুই যা, আমি তোর চাকরি থেকে বাই করে দিলাম, আমি তোর চাকরি খাই দিলাম, যা।
দেখেন আপনি যদি এমন করেন তাহলে কিন্তু আমি চাচিরে কয়ে দিব।
এই তুই মারে কোকা, আমি বাবাই জীবনেও না। তুই মায়েরে কইলে মাকে আমার মারে হালাবো, এই ধারণা তোর। হ্যাঁ, আমি মারে বুঝাইলে হয়ে যাবো গা। আমি মারে বুঝামু যে তুই টিয়া পয়সা চুরি করস, কাম কাজে ফাঁকি দেস, তাই তোরে বাই করে দিছি।
দেখেন আপনি কিন্তু কাজটা একদম ঠিক করতেছেন না।
কে তোর কাছ থেকে আমার ঠিক ভুল শিকার লাগবে নাকি? হ্যাঁ আমি যা কইছি তাই করবি।
উফ আপনার নিয়ে আর আমি পারি না, আমি কাজ না করলে কি করবো এটা আপনি বুঝেন না কেন?
আরে তুই কাম করবি কে? তুই আমার বউ হবি দুদিন পরে, আমি তোর ভালোবাসি এটা তুই বুঝাস না নাকি? হ্যাঁ তুই যদি কামলার কাম করস তো আমার আব্বা আম্মা কি তোর কাছে আমার নাকি মানে বিয়া দিব? হ্যাঁ এটা কি হবো যত সব। তুই যা, তোর জন্য আরেকবার কামে দেখি তাহলে কিন্তু আমি মার কাছে কমু, এটা কয়ে গেলাম। যা যা যা, কথা কথা কথা।
উফ হ্যাঁ নিয়ে আর আমি পারি না, আমার একটা কাজে হাত দিতে দেয় না, আবার কয় যে দুদিন পরে নাকি আমি ওনার ঘরে বউ, উনি বুঝে না কে আমি ওনার ঘরের বউ কেমনে করে হমু।
আব্বা বুঝলাম না এত সকালে তুমি কি ঘোরাঘুরি করতেছো?
হ্যাঁ এই বেলা বাজে এগারোটা, ফজর নামাজ পড়ে দুইটা সালিশ করে আসলাম, তিন গ্রাম ঘুরে আসলাম।
ও এগারোটা হয়ে গেছে।
হ্যাঁ
আচ্ছা বিচার সালিশ তো করো তুমি মানুষেরটা, বাড়ির বিচার সালিশ তো করবা পারো না। ওই যে কাজের বুয়া রাখছো না, ওটা কি করছে জানো?
হ্যাঁ,
আমার মানি ব্যাগ থেকে দশ হাজার টাকা নিয়ে গেছে দিনকে।
সারা মাসে তোমারে দেই হাত খরচা দুই হাজার টাকা, তুমি দশ হাজার টাকা পাইলা কেমনে?
আরে ওই তো নিচে তো দশ হাজার না নিলে পাঁচ হাজার নিচে, আর পাঁচ হাজার না নিলে দুই হাজার নিচে, দুই হাজার না নিলে পাঁচশো টাকা নিচে, নিচে তো নাকি নিচে ও চোরি। ওরা তুমি চাকরি থেকে চেক করে দাও।
বুঝলাম না, এমনি কাজে মেয়ে পাওয়া যায় না, তুমি আবার ওরা খেদাই দেওয়ার চেষ্টা করতেছ, ওর পিছে তুমি লাগলা কেন?
উফ আব্বা, চোরের পিছে লাগা তো কোনো অপরাধ না। চোর বাড়িতে থাকলে একদিন বাড়ি সব কিছু চুরি করে নিয়ে যাবো আস্তে আস্তে, ছোট ছোট চুরি করতে করতে, বুঝো নাই? এখন তুমি যা খেতে দিবা, নাহলে কিন্তু তোমার খবর আছে কইলাম। যাও।
বুঝলাম না, কাজের মেয়ের উপরে চেতলো কেন? পড়িয়ে পড়িয়ে।
পরি কই পরি?
জি খালাম্মা।
শোন, আমি ইউনিয়ন পরিষদে যাচ্ছি, আমার তো ভাইস চেয়ারম্যানের মেয়াদ শেষ হয়ে গেছে, সেগুলো ঠিক করতে হবে। ঠিক আছে, তুই বাড়ির কাজ কামগুলো ঠিক মতো করিস। আর দিহান কি ঘুম থেকে উঠছে?
হ খালাম্মা, উঠছে।
তা ও কি নাস্তা খেয়েছে?
না, নাস্তা তো খায় নাই, বের হয়ে গেছে বাইরের দিকে।
ও আচ্ছা ঠিক আছে, ও আসলে ওকে নাস্তা দিস। আর তোর খালুজান কি ফিরছে?
না, খালুজান তো এখনো ফিরে নাই, সেই সকালে ফজরের আজানের সময় বের হয়েছে।
ও ঠিক আছে, তোর খালু আসলে আমার কথা বলিস, আমি ইউনিয়ন পরিষদে গেছি, ঠিক আছে? আর ওনাকে ঠিকঠাক মতো খাইতে দিস। হ্যাঁ ঠিক আছে, আমি যাই।
ঠিক আছে খালাম্মা। খালাম্মা একটা কথা ছিল।
কি কথা বল? কিরে চুপ হয়ে গেলি কেন বল?
আপনি যান, সমস্যা নাই, আসলে পরে কমুনি।
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওই আবার একটা কথা কইতাম,
কি কথা?
সামনে নির্বাচন আছে, এবার নির্বাচন করবেন না?
নির্বাচন তো করব,
নির্বাচন করবেন কবে, কি করবেন? মাইসে পোস্টার ছাপাই এলাকা ছায়া হালাইছে, ই সামনে কুরবানি ঈদ, একটা পোস্টার ছাপাই হালাই, এই যে হাতে বাগে উষা করছেন দোয়া প্রার্থী।
তা তো করতেই হয়, কথা তো খারাপ না, করব।
আরে আপনার এগুলা টেনশন করার কোনো দরকার নাই, আপনি এক কাজ করেন, খরচ পাঁচ হাজার টাকা দিয়ে দেন আমারে, দুই হাজার টাকা মাইক ভাড়া, দুই হাজার টাকার পোস্টার, আর এক হাজার টাকা আমার, এই এলাকাতে লাগাই দিলি আর।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, তুমি সন্ধ্যায় আমার বাসায় এসো, আমি টাকা দিয়ে দিব। এখন আমার একটু তাড়া আছে তো।
আচ্ছা ঠিক আছে, তাহলে সন্ধ্যায় আসমুনি। আর আপনি তো জনগণ খুব ভালো করে চায়, কারণ হলো আপনার মতো নেত্রী থাকলে পারে দেশের উন্নয়নের অভাব হইব না তো। তাহলে আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কিরে মা, কাজে গো এত সকাল সকাল আয়া ফেললা?
বাবা, আমি আর ওই বাড়িতে কাম করবো না, অন্য বাসায় কাম করবো।
কে রে মা, তোর মন খারাপ কে? তোরে কি ওই বাসায় করে বকছে? তোরে কি বাই ঘুরে দিছে?
না, আমার মন খারাপ না। কসি বাবা, আমরা গরিব কে?
আরে মা, গরিব হইছে আমার নিজের কারণ নেই, আমার অর্থ সম্পদ আছিল, এই জুয়া খেলাইছি, তাস খেলাইছি, আর যাত্রার প্যান্ডেলে কিছু টিয়া পয়সা নুড়াইয়া মা আমার জীবনটাই নষ্ট হয়ে গেছে গা। আচ্ছা মা, ওসব কথা থাক, তুমি ঘরে যাইয়া কিছু পান্তা আছে খাও গা, আমি একটু বাজারে ঘুরে আসি।
আচ্ছা ঠিক আছে, যাও।
আহ জ্বরে শরীরটা আজকে তিন দিন ধরে একবারে আত্মাও পিঠটা বিষ।
ওই Raina, দেখ অনেকদিন ধরে তো দিহানকে দেখছি না, তুই কি দেখছিস?
আরে না না, কালকে রাত্রে কয়েকবার ফোন দিছি, আমার ব্লক মেরে রাখছে।
কি কস,
হ্যাঁ আর কি কমু,
ব্লক মেরে রাখছে?
হ্যাঁ ব্লক মেরে রাখছে, তাহলে কেমনটা লাগে? এই দিহান, দিহান দাঁড়া, এদিকে আয় বয়।
ওই জায়গা।
আচ্ছা আমি যে তোরে কালকে রাত্রে এতবার ফোন দিলাম, তুই আমার ব্লক মারছিস কেন?
এই তোর কি মাথায় একটু কমন সেন্স নাই নাকি? হ্যাঁ, এত রাত্রি করে কেনা কথা কয়? হ্যাঁ, তুই সাড়ে বারোটা একটার সময় কল দেস, তোর কি মাথায় ঘিলুন আছে না গোবর?
আমার মাথায় অনেক ঘিল আছে, আমি তোরে ফোন দিছি তুই আমার ব্লক মারছিস কেন? আচ্ছা তুই কি একটা জিনিস বুঝোস না, আমি তো তোরে ভালোবাসি।
কি? এই আমি তোর ভালোবাসি না, আমার গার্লফ্রেন্ড আছে। একটা কাজ কর, এলাকা দিয়া মাইক মেরা দে যে দিহান বুকিং, ঠিক আছে? আমার গার্লফ্রেন্ড আছে, আমি তোর ভালোবাসতে পারি না, ঠিক আছে?
কি তোর গার্লফ্রেন্ড আছে মানে?
কে তোর গার্লফ্রেন্ড আর কোন রাজকুমারী রে?
আরে আমাকে বাসাতে কাজ করে না পরি ওই
কি Pori? এই তুই কি পাগল হয়ে গেছিস নাকি? ও তো একটা কাজের লোক, তুই ওরে পছন্দ করস? সি
না, মানে কাজের লোকটা দেখি হইছে। হ্যাঁ, কাজের লোক কি মানুষ না? মন মাইন্ড চেঞ্জ কর, ঠিক আছে? তুই যদি আমার বাড়ির বস, তুই কি কাজ করবি না? তাহলে কি তুই কাজের লোক হয়ে গেলি গা? শোন, মন আর মাইন্ড সবসময় পরিষ্কার রাখবি, যত সব। হুম।
সি আসলে তোরে কি কমু? এই এটা কেউ কোনো কথা শোনাইলো?
দেখ যে করে হোক পরিকর জীবন থেকে তুই সরিয়ে তুই নে।
ঠিকই কইছস, পরির একদম গলা টিপে মাইরা ফেলবো তাহলে ভালো হবো।
হ, তোর সব মাথা মোটা বুদ্ধি।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
কাকি, পরিষদে গেছিলেন?
হ্যাঁ, সামনে নির্বাচনে দাঁড়াবো তো তাই।
ও ভালো হয়েছে। আমার কি মনে হয় এবার আপনার ভোট গোলা বাইরে যাবো গা।
মানে?
না শুনলাম দিহান বলে বিয়ে করে দিতেছেন, ওই যে পরীর সাথে আপনার বাড়িতে যে কাজ করে।
এই তোর কি মাথা ঠিক আছে? পরি হলো আমার বাসার কাজের মেয়ে, আর কাজের মেয়ে হবে আমার বাড়ির বউ।
চাচি এলাকার সবাই জানে যে পরির সাথে আর দিহানের সাথে বিয়ে হইতাছে, আর আমার কাছে ছাপাইয়া কোনো লাভ নাই, দাওয়াত দিয়েন।
দাওয়াত দিব মানে? তোরা বললাম না পরি হলো আমার বাসার কাজের মেয়ে, কাজের মেয়ে আমার ছেলের বউ হবে না।
চাচি দিহান যদি আপনার পোলা না হয়ে অন্য কারো পোলা হইতো না, ওরে মাইরে লাশ ফালাই দিতাম। আমিও পরে পছন্দ করি, কিন্তু এখন আপনার পোলা ওই জায়গায় হাত দিছে, আমি তো আর ওই জায়গায় যাইতে পারি না, তাই কইছি দিহান বিয়ে করুক গা, তাতে সমস্যা নাই।
কি এত বড় কথা শুনাইলি আমারে? ঠিক আছে, ওই কাজের মেয়েটা আমি দেখতেছি।
চাচি পরে তো এমন কিছু করেন না, দিলে বাচ্চাদের বাইক করে দিয়েন, যেন পরে আমি ওরে বিয়ে করতে পারি।
বলো কি?
তাইলে আর কই কি ভাই সাহেব, আপনার বউ একজন সমাজের ভালো প্রতিনিধি, এলাকার মান্যগণ্য লোক, আপনার ছেলে এই কাজ করবো, C C C C C, last পর্যন্ত কাজের মেয়ের সাথে প্রেম, এটা মেনে নেওয়া যায় না।
না, এটা তুমি কি বললা? আমার ছেলে একটু বদরাগী, শৌখিন, এই কাজ করবো এটা আমার বিশ্বাস হয় না।
বদরাগি না, বদরাগি না, আপনার ছেলে তো একটা রোমান্টিক রোমান্টিক প্রেম কাহিনী চলতেছে। আরে গরিবের মেয়ে কোটিপতির ঘরে, আছে না এরকম একটা কথা?
আরে তোমার কথা যদি সত্যি হয় তাহলে আজ আমি বাড়ি থেকে বের করে দেব।
এই যে এই যে একটা দিলেন সংলাপ, ভিলেনের সংলাপ। আরে ভিলেনের সংলাপ না দিয়া আপনি এই কাজটা করেন, প্রেম করছে, ভালোবাসা করছে, বিয়ে পড়ায় দেন, তাহলে ভালো ডিসপিস।
হ্যাঁ, তোমার কথা আমার কিচ্ছুই ভালো লাগতেছে না, আগে বাড়ি যাই নে, তারপরে আমি দেখাবো ছেলেকে।
এ বড় ভাই, এই এই যে ভালো একটা পরামর্শ দিলাম, আমার পরামর্শ তার ভালো লাগলো না, পরে বুঝবেন যখন বিপদে পড়বেন না তখন আমার কথা মনে পড়বো।
আও ছাড়ো।
কি হয়েছে তোর বুঝলাম না।
আচ্ছা তুমি যে কাজটা করতেছো একটাবারও তুমি ভাবছো?
আহা বাবা বাবার কিছু নাই, ভালো যেহেতু বাঁচছি এলাকার মানুষ জানে থাকা, এখন আমার কিছু করার নাই। আর ভাবলাম যে আমার বাপ মা মানে আমার পক্ষে থাকবো, ও মা দিয়ে আমার বাপ মা আমার এন্টি ক্যারেক্টারে যাক গা, বাপ মা যেহেতু আমার এন্ট্রি সমস্যা নাই, তোরে নিয়ে ভাগমু আর ভাগাভাগির দিন শেষ, জানে ডাইরেক্ট কাজে অফিসে জানে বিয়া কইরা নয় তোকে বাড়িতে উঠবো নয় আমাকে বাড়িতে তুই উঠবি।
এইটা তুমি কোন ধরনের কথা কইতেছো? দেখো পরে যদি অনেক ঝামেলা হয়, আর আমি তো গরিবের।
এই যে এই যে থাম থাম থাম, তোর পুরাতন ডায়লগ আমি শুনবার চাই নাকি? তুই গরিব, তোর আমি ফালাই দিমু, তুই রাস্তায় নামবি ভিক্ষা করবি, ইয়াই তো কবি না, ইয়ার দরকার নাই, তোর যেহেতু ভালোবাসছি তোর সারা জীবনে দাম নু যাই কাজে অফিসে নু আয়।
Raina, কোথায় তুই? Raina,
Raina, খবর শুনছস?
এই তুই এমন করে হাঁপাইতেছস কেন? কি হইছে?
আরে দিহান তো পরি নিয়া কাজী অফিসে যাচ্ছে।
কি?
পরি রাজি?
হ্যাঁ।
দিহানের মা বাবা?
না।
পরীর মা বাবা?
জানেন না।
তাই?
না। এই Raina, কি হইলো? Raina, কে কোথায় আছো? তাড়াতাড়ি এসো, Raina অজ্ঞান হয়ে গেছে। Raina কথা বল।